আজকে মুসলিম জাতির অধঃপতনের আরেকটি অন্যতম কারণ হচ্ছে ইউনিটি, একতা। মুসলিম জাতি আজকে একতা হারিয়ে ফেলেছে। মুসলিম জাতি আজকে দলে দলে বিভক্ত হয়ে গেছে। আপনার মুসলিম জাতি আজকে দলে দলে বিভক্ত হয়ে গেছে। আপনার মুসলিম জাতি কোনো মৌলানা সাহেবের কথা শুনে চলে না, কোনো ভালো মানুষের, কোনো মৌলানা সাহেবের, কোনো কারি সাহেবের, কোনো মৌলভী সাহেবের কথা শুনে চলে না। তার যেটা চাই, মনে চাই, সেটাই করে। মুসলিম জাতি আজকে মদের আড্ডায় বসে মৌলানা সাহেবের কথা শোনে না, কোরআন হাদিসকে সে ফলো করে চলে না। মুসলিম জাতির অধঃপতনের অন্যতম কারণ যে মুসলিম জাতি আজকে ইউনিটি হারিয়ে ফেলেছে, একতা হারিয়ে ফেলেছে। তাই তো কবি বলছেন, কত বাগদাদ, কত মুকাদ্দাস, হারালে অবাগা জাতি, কত শিক্ষাগার, কত গ্রন্থকার, আর কোথাও শিক্ষতি, কোথায় তোদের দেওয়ান দায়, কোথায় তোদের তুরস্ক তাই, কোথায় তোদের তুরস্ক যায়, কোথায় তোদের সিংহ সাহস, কোথায় তোদের অটুট ভয়, ওরে পাতক জাতি। যখন তোমরা এক মৌলানা সাহেবের নিকটে চলে আসবে, যখন তোমরা মৌলানা সাহেবের কথাকে মেনে নেবে, যখন তোমরা মৌলভী সাহেবের কথাকে তোমরা যখন মেনে চলবে, যখন যেগুলো তারা কোরআন হাদিসের কথা বলে, যখন তোমরা সেই কোরআন হাদিসের কথাগুলোকে যখন তোমরা ফলো করে চলবে, তখনই তোমরা সেই দলাদলি ভুলে গিয়ে যখনই তোমরা ফিরে আসবে, তখনই তোমরা অধপতন থেকে ফিরে আসতে পারবে। ওপরে অধপতন থেকে ফিরে আসার একটি পথ, যেটা মূল পথ, সেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা। প্রথমে আমরা জেনে নেব, আমি আপনি কোন রবকে ভয় করব, কোন সৃষ্টিকর্তাকে ভয় করব, কোন প্রতিপালককে ভয় করব, তিনি কতটা ক্ষমতা রাখেন, তিনি কতটা পাওয়ার রাখেন, তিনি কতটা ক্ষমতার অধিকারী, আমরা প্রথমে শুনে নেব। আমরা জানি, আমরা পড়েছি, আমরা ভূগোলে পড়েছি, আমরা একটা কথা, সেটা হচ্ছে আমরা জানি পৃথিবী চাইতে এই যে আমরা সূর্যটা প্রতিদিন সকালে দেখতে পাই, এই যে পূর্ব দিক থেকে উঠে সেই সূর্যটা আমরা শুনেছি পৃথিবীর চাইতে আপনার 13 লক্ষ গুণ বড়। 1 নয়, 2 নয়, 3 নয়, 1000 নয়, 2000 নয়, 3000 নয়, 4000 নয়, 13 লক্ষ গুণ বড়। এর চেয়ে এই পৃথিবী, আমরা যে পুরো পৃথিবীটাকে ঘুরে শেষ করতে পারিনি। কেউ কলকাতা গিয়েছি তো কেউ কলকাতা যায়নি, কেউ কলকাতা গিয়েছি তো কেউ দিল্লি যায়নি, কেউ দিল্লি গিয়েছি তো মহারাষ্ট্র যায়নি। এইভাবে আমরা এই ভারতবর্ষ ঘুরেছি ঠিক, কিন্তু আমরা ভারতের বাইরে যাইনি। এইভাবেই আমার আপনার কোনো জায়গা না কোনো জায়গা কিন্তু বাকি থাকে ঘুরতে। কিন্তু সেই মহান রব, সেই রব, সেই সৃষ্টিকর্তা, সেই প্রতিপালক, যিনি এই একটা ছোট্ট এই পৃথিবীরকে যদি আপনার সূর্যের ভেতরে ফেলে দেওয়া হয়, তাহলে একটা ফুটবলের মতো দেখা দেবে, ফুটবলের মতো। কিন্তু তার এই সেই রব, মহান রবের আপনার পুরো পৃথিবীটাকে এবং পুরো সূর্যটাকে এই যে পৃথিবী চাইতে 13 লক্ষ গুণ বড়, সে তার কুর্সির সামনে যদি এই সেই সৃষ্টিকর্তার কুর্সির সামনে যদি ফেলে দেওয়া হয়, তাহলে পুরো পৃথিবীটাকে আপনার একটা আংটির মতো দেখা দেবে। সেই রবের আমরা ইবাদত করব, সেই রবকে আমরা ভয় করে চলব, যিনি এগুলোর সৃষ্টিকর্তা, যিনি এগুলোর সৃষ্টিকর্তা। সেই রব বলছেন কোরআনের মধ্যে, ওয়া ফারহাবুন, ওয়া ইয়ায়া ফারহাবুন। পৃথিবীর মানুষ, পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, তোমরা শুধু আমাকেই ভয় করে চলবে, তোমরা শুধু আমাকেই ভয় করে চলবে, তোমরা কোনো অন্যকে ভয় করে চলবে না, তোমরা কোনো মানুষকে নয়, তোমরা কোনো অপশক্তিকে নয়, তো তোমরা শুধু আমাকেই ভয় করে চলবে, শুধু তোমরা আমারই ইবাদত করবে, তোমরা অন্যের ইবাদত করবে না, তোমরা অন্যের ইবাদত করবে না, তোমরা কোনো দেব দেবীর ইবাদত করবে না, তোমরা অন্যের কাছে মাথা নত করবে না, তোমরা কারো ইবাদত করবে না, শুধু তোমরা আমাকেই ভয় করে চলবে, তোমরা শুধু আমাকেই ভয় করে চলবে, তোমরা আমাকেই শুধু ভয় করে চলবে। এ কথা মহান রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন। আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, তোমরা যদি আমাকে ভয় করে না চলো, তোমরা যদি আমার ইবাদত না করো, তোমরা যদি আমাকে ভয় করে না চলো, পৃথিবীর মানুষ, পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, তোমরা কানের ভেতরে তোমরা ভালো করে ঢুকিয়ে নাও, তোমরা কথাটাকে ভালো করে তোমরা গেঁথে নাও। তোমরা যদি আমাকে যদি ভয় না করে চলো, তোমরা শুনে নাও, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, তোমার প্রতিপালকের, তোমার রবের, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, সেই রবের, সেই সৃষ্টিকর্তার, সেই প্রতিপালকের শাস্তি বড়ই কঠোর। তোমার প্রতিপালকের শাস্তি, তোমার প্রতিপালকের শাস্তি, তোমার সৃষ্টিকর্তার শাস্তি বড়ই কঠোর, বড়ই কঠোর, খুবই কঠিন। তোমরা শুনে নাও, তোমরা যদি ভয় না করে চলো, তোমার প্রতিপালকের শাস্তি বড়ই কঠোর। এটা তোমরা ভালো করে তোমরা কানের ভিতরে, তোমরা মাইন্ডের ভিতরে এটা তোমরা ভালো করে ঢুকিয়ে নাও, এটা তোমরা ব্রেনের ভিতরে এটা তোমরা ভালো করে গেঁথে নাও যে তোমার প্রতিপালকের, তোমার রবের, তোমার সৃষ্টিকর্তার, তোমার রবের, তোমার সৃষ্টিকর্তার শাস্তি বড়ই কঠোর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, তাদের জন্যই রয়েছে, তাদের জন্যই রয়েছে দুইটি বাগান, তাদের জন্যই রয়েছে দুইটি বাগান, একটি নয়, দুইটি বাগান নয়, তাদের জন্যই রয়েছে জান্নাত, তাদের জন্যই রয়েছে জান্নাত, যারা তার প্রতিপালককে, যারা তার সৃষ্টিকর্তাকে, যারা তার রবকে, যারা তার রবকে ভয় করে চলে, তাদের জন্য রয়েছে দুটি জান্নাত। আপনার জান্নাত কেমন জান্নাত? আমি আপনাকে একটি উদাহরণ দিচ্ছি। আমরা শুনেছি পৃথিবীতে অনেক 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 বহু বহু আমরা শুনেছি, অনেক লোক শুনেছি আমরা, মিলিয়ন বিলিয়ন কোটি কোটি তাদের ডলার রয়েছে, টাকা রয়েছে, তাদের সম্পদ রয়েছে, কিন্তু আমরা কি এটা কখনো শুনেছি যে তাদের একটা দুধের ঝর্ণা রয়েছে? আমরা কি কখনো শুনেছি যে তাদের একটা মধুর ঝর্ণা রয়েছে? আমরা কিন্তু এটা কখনো শুনিনি, আমরা কিন্তু এটা কখনো শুনিনি। কিন্তু যদি আমরা যদি আমাদের প্রতিপালককে যদি ভয় করে চলি, আমরা যদি আমাদের রবকে, আমরা যদি আমাদের সৃষ্টিকর্তাকে, আমরা যদি আমাদের প্রতিপালককে, আমরা যদি আমাদের আল্লাহকে ভয় করে চলি, তাহলে কিন্তু আল্লাহ রবুল আলামিন, আল্লাহ রবুল আলামিন কিন্তু আমাদেরকে সেই জান্নাত দান করবেন, যেই জান্নাতে, যেই জান্নাতে, যেই জান্নাতে রয়েছে আপনার দুধের ঝর্ণা, যেটা সে যতই সেই মিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হোক না কেন, সে যতই কোটি টাকার মালিক হোক না কেন, আপনার যেটা কারণেই পৃথিবীতে আপনাকে সেই জিনিসগুলো সেই রব, সেই প্রতিপালক, সেই সৃষ্টিকর্তা আমাকে আপনাকে দান করবে, আমরা যদি তাকে ভয় করে চলি। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বি জান্নাতান, তোমরা যদি আমাকে ভয় করে চলো তাহলে আমি তোমাদের জন্য বান্দারে আমি একটা জান্নাত রাখিনি রে বান্দা, তোরা যদি আমাকে ভয় করে চলিস তাহলে আমি তোদের জন্য রেখে দিয়েছি দুইটি জান্নাত, আমি তোদের জন্য রেখে দিয়েছি দুইটি জান্নাত, যা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্টরূপে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় বলছেন, ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল, যেদিন আকাশ হয়ে যাবে, যেদিন আকাশ হয়ে যাবে গলিত ধাতুর নেই, যেদিন আকাশ রং ধারণ করবে গলিত ধাতুর নেই, গলিত ধাতুর নেই। ওয়াতাকুনুল জিবালু, ওয়াতাকুনুল জিবালু কাল ইহন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহন, যেদিন পাহাড় সমূহ, যেদিন পাহাড় সমূহ উড়ে বেড়াবে রঙিন পশমের নেই, যেদিন পাহাড় সমূহ উড়ে বেড়াবে রঙিন পশমের নেই, অর্থাৎ যেদিন কিয়ামত যখন চলে আসবে, যখন পাহাড়গুলো আপনার এই বড় বড় পাহাড়গুলো, আমরা যখন পাহাড়ে ঘুরতে গিয়েছিলাম দেখেছিলাম বিশাল বিশাল আকৃতির পাহাড়, এই বড় বড় আকৃতির আপনার একটা চারতলা পাঁচতলা ওজনের, তার চেয়েও বেশি ওজনের আপনার একটা পাথরগুলো, সেই পাহাড়গুলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতাকুনুল জিবালু কাল ইহিন, সেই বড় বড় পাথরগুলো, সেই বড় বড় পাথরগুলো যেই দিন উড়ে বেড়াবে রঙিন পশমের নেই, যেই দিন সেই পাহাড়গুলো, যেই দিন সেই পাহাড়গুলো উড়ে বেড়াবে তুলোর মতো, যেই দিন সেই পাহাড়গুলো উড়ে বেড়াবে তুলোর মতো। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সেই দিন অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধুর খোঁজ খবর নেবে না। তাহলে আমরা এই আয়াত দ্বারা স্পষ্ট রূপে বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সেই দিন অন্তরঙ্গ বন্ধু, সেই দিন অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধুর খোঁজ খবর নেবে না। আপনার প্রিয় বন্ধু, যার জন্য আপনি জীবন দিয়ে দিতেন, যার জন্য আপনি প্রাণকে বিলিয়ে দিতেন, এরকম আপনি প্রতিজ্ঞা করেছিলেন, সেই বন্ধু, সেই প্রিয় বন্ধু, আপনার সেই মহব্বতের বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খোঁজ খবর নেবে না, সেই দিন খোঁজ খবর নেবে না, সেই দিন, সেই দিন যেই দিন আপনার পাহাড়গুলো রঙিন পশমের নেই উড়ে বেড়াবে, সেই দিন আপনার বন্ধু কোনো ধরনের খোঁজ খবর নেবে না। একথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। তারপরে পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইবাসসারুনাহুম ইয়াউদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি, ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানিহি। সেই দিন তাদেরকে একে অপরের সামনাসামনি রাখা হবে। সেই দিনকে তাদেরকে একে অপরের সামনাসামনি রাখা হবে এবং অপরাধী চাইবে, অপরাধী চাইবে, হে প্রতিপালক, হে সৃষ্টিকর্তা, তুমি আমার সন্তান সন্ততিকে পণ হিসাবে নিয়ে নাও, তুমি আমার ছেলে মেয়েকে পণ হিসাবে নিয়ে নাও এবং তুমি আমাকে আজকের এই আযাব থেকে মুক্তি দিয়ে দাও। এইভাবে অপরাধী চাইবে, এইভাবে সে নিজেকে বাঁচাতে চাইবে সেই দিনের জাহান্নামের উত্তপ্ত আগুন থেকে। তারপরে পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা বলেছে থেমে যাবে না, ওয়াসাহিবাতিহি ওয়া আখি, ওয়াসাহিবাতিহি ওয়া আখি, সে আরো চাইবে, তুই হে আল্লাহ রাব্বুল আলামিন, হে রব, তুমি আমার ছেলে মেয়েকে, স্ত্রীকে, তুমি আমার ভাইকে নিয়ে নাও, তুমি আমার ভাইকে এবং আমার স্ত্রীকে নিয়ে নাও পণ হিসাবে, এবং তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমার ছেলে মেয়েকে নিয়ে নাও, তুমি আমার ভাইকে নিয়ে নাও, তুমি আমার স্ত্রীকে নিয়ে নাও পণ হিসাবে। তারপরে পরে বলবেন, ওয়াফাসিলাতিহিল্লাতী তুবি, তুমি আমার প্রতিবেশীকে নিয়ে নাও, যেই প্রতিবেশী আমাকে অন্যায় বাধা দেয়নি, যেই প্রতিবেশী আমাকে কোনো, আমি সুদের আড্ডায় বসতাম কিন্তু আমাকে কখনোই বাধা নিষেধ করেনি, আমি জুয়ার আড্ডায় বসতাম, আমি হারাম রিলেশনে যুক্ত ছিলাম, আমি অন্যের সাথে কথা বলতাম, আমি অন্য মেয়েদের সাথে কথা বলতাম, কিন্তু এই প্রতিবেশী আমাকে নিষেধ করেনি। হে রব, হে প্রতিপালক, হে সৃষ্টিকর্তা, তুমি তাদেরকে পণ হিসাবে নিয়ে নাও এবং তুমি আমাকে ছেড়ে দাও, তুমি তাদেরকে পণ হিসাবে নিয়ে নাও এবং তুমি আমাকে ছেড়ে দাও। তাহলে তাই আসুন আমরা রবকে ভয় করে চলি, আমরা প্রতিপালককে ভয় করে চলি। আমি আপনি যে এই যুবককালে ইবাদত করব এটাই প্রিয়। আর আমি আপনি যদি আমাদের প্রতিপালককে, আমাদের সৃষ্টিকর্তাকে, আমার মহান রবকে যদি ভয় না করে চলি, আমি আপনি যদি ভয় না করে চলি, কিন্তু আমরা এই অধপতন, এই যে মুসলিম জাতি সব জায়গায় মার খাচ্ছে, নির্যাতিত, নিপীড়িত হচ্ছে, এই যে কিন্তু আমরা কিন্তু ফিরে আসতে পারবো না। আমরা যদি আমাদের প্রতিপালককে, আমরা যদি আমাদের সৃষ্টিকর্তাকে আমরা যদি ভুলে যাই, আমরা যদি স্মরণ না করি, আমরা যদি মসজিদমুখী না হই, আমরা যদি সালাত আদায় না করি, আমরা এই নোংরামি, এই বেহায়াপনা, এই অশ্লীলতা, বেহায়াপনা থেকে আমরা যদি না ফিরে আসতে পারি, আমরা অন্যায়ভাবে সময়গুলোকে নষ্ট করা, অন্যায় মানুষের প্রতি অন্যায় করা, জুলুম করা, নিপীড়ন করা, হারাম রিলেশনের সাথে জড়িত এই পাপগুলো থেকে আমরা যদি ফিরে আসতে না পারি, তাহলে কিন্তু আমরা অধপতন থেকে ফিরে আসতে পারবো না, আমরা কিন্তু অধপতন থেকে ফিরে আসতে পারবো না। আজকে মুসলিম জাতির আল্লাহকে ভয় করে না, তার জন্য করুণ দশা কি দেখুন। আজকে মুসলিম জাতির সম্পদের আপনার কোনো অভাব নেই। আপনার পুরো পৃথিবীর সম্পদকে ভাগ করা হলে, পুরো পৃথিবীর সম্পদকে ভাগ করা হলে, আলহামদুলিল্লাহ, পুরো পৃথিবীর সম্পদকে ভাগ করা হলে পুরো 60% সম্পদ মুসলমানদের। আপনার মুসলিমদের 57টি রাষ্ট্র রয়েছে, মুসলিম 57টি দেশ মুসলিমরাই পরিচালনা করে, 57টির অধিক মুসলিমরা দেশ আপনার পরিচালনা করে। এরপরেও আমাদের কেন জ্ঞান বিজ্ঞান পশ্চাৎপদতা? আমরাই সকল ক্ষেত্রে ব্যর্থতা আমাদেরই, মার খাচ্ছে মুসলমান সব জায়গাতে। এর কারণ কি? মুসলিম জাতির অধঃপতনের কারণ কি? অনেকগুলো কারণ। আপনার আল্লাহকে ভয় না করা। আরেকটি কারণ হচ্ছে আপনার আল গুলু ফিদ্দিন, ধর্ম সম্বন্ধে বাড়াবাড়ি মুসলিম জাতির অধঃপতনের এটা অন্যতম মানের কারণ, যে আল গুলু ফিদ্দিন, ধর্মে বাড়াবাড়ি করা, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা, এটা মুসলিম জাতির অধঃপতনের অন্যতম মানের কারণ, যে আল গুলু ফিদ্দিন, ধর্মে বাড়াবাড়ি করা। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে আল ইবতিদাউ ফিদ্দিন, আল ইবতিদাউ ফিদ্দিন, ধর্মে বেদাত সৃষ্টি করা, ধর্মে নতুন নতুন জিনিস আবিষ্কার করা। একটা আমরা শুনলাম যে ধর্মে সম্বন্ধে বাড়াবাড়ি করা, ধর্মে নিজে কিছু কোরআন হাদিসের জ্ঞান রাখে না, নিজে কোনো কোরআন হাদিস স্টাডি করে না, এবং মৌলানা সাহেবের মুখ থেকে ওয়াজ শুনে সে দালালি করে বেড়ায়, সে ফতুয়া মেরে বেড়ায়, কতটা ভয়ঙ্কর হতে পারে। এটা মুসলিম জাতির অধঃপতনের অন্যতম মানে কারণ, যে কোরআন হাদিস স্টাডি না করেই, সে কোরআন হাদিস স্টাডি না করে বেশি পাটার পুটুর করে বেড়া, আপনার ধর্ম সম্বন্ধে অজ্ঞতা, আল ইবতিদাউ ফিদ্দিন, ধর্মে বেদাত সৃষ্টি। আরেকটি মুসলিম জাতির অধঃপতনের কারণ সেটি হচ্ছে আল জাহলু বিদ্দিন, আল জাহলু বিদ্দিন, ধর্ম সম্বন্ধে অজ্ঞতা, ধর্ম সম্বন্ধে অজ্ঞতা। মুসলমানের বাচ্চা মুসলমানের ঘরে জন্ম নিয়ে কোরআন পড়তে জানে না, এটা এর চেয়ে আর বড়, এর চেয়ে আর বড় আফসোসের কারণ কি হতে পারে? যেই অক্ষরে অক্ষরে মান করা আল কোরআন হারফান ফালাহু আশরু হাসানাত, যে ব্যক্তি কোরআন মাজিদের একটি হরফ পাঠ করবে সে 10টি নেকি লাভ করবে। যেই কোরআনের প্রতিটি হরফে 10 নেকি পাওয়া যায়, সেই মুসলমানের বাচ্চারা আজকে কোরআন 90% মানুষ আজকে পৃথিবীর 90 মুসলমান আজকে কোরআন পড়ে না, কোরআন পাঠ করতে জানে না, কোরআন পাঠ করে না। মুসলিম জাতির অধঃপতনের অন্যতম মানের কারণ যে মুসলিম জাতি আজকে ধর্ম সম্বন্ধে অজ্ঞতা, মুসলিম জাতি ধর্ম সম্বন্ধে অজ্ঞতা। আজকে মুসলিম জাতি কোরআন পড়তে জানে না। আজকে মুসলিম জাতি, তাদের প্রথম বাণী ছিল ইকরা, পড়ো। আজকে মুসলিম জাতি এটাকে ভুলে গিয়েছে। আর যখন মুসলিম জাতি এটাকে ভুলে গিয়েছে, তখন এটাকে ইহুদি খ্রিস্টানরা ব্যবহার করছে। এটা তারা বুঝে নিয়েছে, এটা গবেষণা করে তারা বড় বড় আপনার বোমা তৈরি করছে। আপনি যদি দেখতে যান পৃথিবীতে সবচেয়ে কারা শক্তিশালী, তাহলে বলবেন আমেরিকা, রাশিয়া। কেন? কেন তাদের কাছে বিশাল বড় বড় আপনার পারমাণবিক বোমা রয়েছে, কিন্তু আপনার মুসলিম দেশের কয়টি রয়েছে? আপনার যদি পাকিস্তানের থাকে, তাহলে কিন্তু তাদের কবজায় রয়েছে। আপনার মুসলিম জাতির যারা মুসলিম দেশ যারা পরিচালনা করছে, তাদের কাছে কিন্তু আপনার পারমাণবিক বোমা নেই। কিন্তু আপনার যে পারমাণবিক বোমা তৈরি করতে যেটা মেন জিনিস লাগে আপনার, সেই জিনিসগুলো আপনার মুসলিম দেশ থেকে বেশিরভাগই পাওয়া যায়। আপনার ইউরেনিয়াম, আপনার 1 কিলো ইউরেনিয়ামে আপনার পুরো ভারতে এক বছর আপনার লাইন দিবে, এতটা শক্তিশালী। আপনার একটা পারমাণবিক বোমা তৈরি করতে আপনার প্রায় 25 কিলো ইউরেনিয়াম লাগে। আপনার একটা যদি মুর্শিদাবাদ জেলাতে যদি আপনার পারমাণবিক বোমা ফেলা হয়, তাহলে পুরোটাকে আপনার ধসিয়ে শেষ করে দেবে। আপনার ভবিষ্যৎ যদি পারমাণবিক বোমার যেটা তৈরি করা হয়, আপনার ইউরেনিয়াম যে পদার্থটা লাগে, আপনার যদি 100-তে ভবিষ্যৎ 100 গ্রাম আপনার যদি আগুন লেগে যায়, তাহলে আপনার এই পুরো মুর্শিদাবাদ এবং যেগুলো মালদা জেলা রয়েছে, আপনার সমস্ত আবহাওয়াকে আপনার নষ্ট করে দিতে পারবে। এত শক্তিশালী সেই পারমাণবিক বোমা। কিন্তু আপনার মুসলিম জাতির অধঃপতন কতটাই অধঃপতন যে মুসলিম জাতির কাছে আপনার পারমাণবিক বোমা নেই। মুসলিম জাতিকে আপনার দবিয়ে রাখছে, মুসলিম জাতিকে মারছে, প্যালেস্টাইনের মুসলমানদের প্রতি নির্যাতন হচ্ছে, নিপীড়িত, তারা নির্যাতিত নিপীড়িত হচ্ছে। একটি কারণ, মুসলিম জাতি আজকে শিক্ষা থেকে দূরে চলে গিয়েছে। আজকে মুসলিম জাতি যখন জ্ঞান অর্জন ছেড়ে দিয়েছে, তখনই তারা এই ইকরা শব্দটাকে তারা নিয়ে নিয়েছে। এই মুসলিম জাতির এই ইকরা শব্দটি, এই যে কোরআনের প্রথম বাণী ইকরা, এই বাণীটিকে তারা ব্যবহার করে তারা অনেক, তারা স্টাডি করে তারা অনেক দূর এগিয়ে গেছে। কিন্তু মুসলিম জাতি আজকে অনেকটাই পিছিয়ে রয়েছে। এবং মুসলিম জাতি যাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করতে, তাদেরকে ফলো করতে নিষেধ করেছেন, কিন্তু আমরা কিন্তু তাদেরকে কিন্তু ফলো করে চলছি। মুসলিম জাতির অধঃপতনের অন্যতম কারণ যে মুসলিম জাতি আজকে শিক্ষা থেকে দূরে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়ালাকাদ আখাযনাহুম বিল আযাবি ফামাস্তাকানু লিরাব্বিহিম ওয়া মা ইয়াতাদাররাউন। অবশেষে আমি তাদেরকে শাস্তি দ্বারা পাকড়াও করেছিলাম, আমি তাদের প্রতি অনেক ধরনের শাস্তি নিয়ে এলাম, আমি তাদের প্রতি অনেক ধরনের শাস্তি নিয়ে এলাম, কিন্তু তারা তাদের প্রতিপালকের নিকট নত হলো না, তারা অধঃপতন থেকে ফিরে এলো না, তারা তাদের প্রতিপালককে ভয় করলো না। হাত্তা ইযা ফাতাহনা আলাইহিম বাবা আযাবি শাদীদিন ইযা হুম ফীহি মুবলিসুন। অবশেষে আমি তাদের জন্য কঠিন কঠিন, যেটা কঠিন চাইতে কঠিন কঠিন শাস্তির দরজা রয়েছে, আমি সেই কঠিন শাস্তির দরজাটা খুলে দেব। ইযা হুম ফীহি মুবলিসুন, এতে তারা হতাশ হয়ে পড়বে, এতে তারা অবাক হয়ে পড়বে, এতে তারা হতভম্ব হয়ে পড়বে, এতে তারা আধার কার্ড নিয়ে, ভোটার কার্ড নিয়ে ছুটাছুটি করবে। এইরকম আমি তাদেরকে পেরেশানিতে ফেলে দেবো, আমি তাদেরকে পেরেশানিতে ফেলে দেবো। আজকে মুসলিম জাতির অধঃপতনের আরেকটি অন্যতম কারণ হচ্ছে ইউনিটি, একতা। মুসলিম জাতি আজকে একতা হারিয়ে ফেলেছে। মুসলিম জাতি আজকে দলে দলে বিভক্ত হয়ে গেছে। আপনার মুসলিম জাতি আজকে দলে দলে বিভক্ত হয়ে গেছে। আপনার মুসলিম জাতি কোনো মৌলানা সাহেবের কথা শুনে চলে না, কোনো ভালো মানুষের, কোনো মৌলানা সাহেবের, কোনো কারি সাহেবের, কোনো মৌলভী সাহেবের কথা শুনে চলে না। তার যেটা চাই মনে চাই সেটাই করে। মুসলিম জাতি আজকে মদের আড্ডায় বসে, মৌলানা সাহেবের কথা শোনে না, কোরআন হাদিসকে সে ফলো করে চলে না। মুসলিম জাতির অধঃপতনের অন্যতম কারণ যে মুসলিম জাতি আজকে ইউনিটি হারিয়ে ফেলেছে, একতা হারিয়ে ফেলেছে। তাই তো কবি বলছেন, কত বাগদাদ কত মুকাদ্দাস হারালে অবাগা জাতি, কত শিক্ষাগার কত গ্রন্থকার আর কোথাও শিক্ষতি, কোথায় তোদের দেওয়ানদাই, কোথায় তোদের তুরস্কতাই, কোথায় তোদের তুরস্ক যায়, কোথায় তোদের সিংহ সাহস, কোথায় তোদের অটুট ভয়? ওরে পাতক জাতি, বলতো দেখি খুলে, শতবীরাও চাপা দিয়ে কেমন আছিস ভুলে? ভাগ্য তোদের চাঙ্গা হবে, ভুলে যাস যদি দলাদলি, ভাতৃপ্রতিম মুসলিম তোরা মিলে যাস যদি দলাদলি। তাহলে কবি বলছেন যে কত বাগদাদ, কত মুকাদ্দাস হারালি অবাক জাতি, কত শিক্ষাগার তার কত সুখ্যাতি, কত তোরা হারিয়ে ফেললি। তোদের তখনই ভাগ্যটা ঘুরে আসবে, তোদের তখনই ভাগ্যটা ঘুরে আসবে, তখনই তোরা অধপতন থেকে ফিরে আসতে পারবি, তখনই তোরা অধপতন থেকে ফিরে আসতে পারবি, যখন তোরা সমস্ত কিছু ভুলে গিয়ে, তোরা দলাদলি ভুলে গিয়ে যখন তোমরা এক মৌলানা সাহেবের নিকটে চলে আসবে, যখন তোমরা মৌলানা সাহেবের কথাকে মেনে নেবে, যখন তোমরা মৌলভী সাহেবের কথাকে তোমরা যখন মেনে চলবে, যখন যেগুলো তারা কোরআন হাদিসের কথা বলে, যখন তোমরা সেই কোরআন হাদিসের কথাগুলোকে যখন তোমরা ফলো করে চলবে, তখনই তোমরা সেই দলাদলি ভুলে গিয়ে যখনই তোমরা ফিরে আসবে, তখনই তোমরা অধপতন থেকে ফিরে আসতে পারবে। নতুবা তোমরা তার আগে ফিরে আসতে পারবে না, নতুবা তার আগে ফিরে আসতে পারবে না, নতুবা তার আগে ফিরে আসতে পারবে না। তাই আসুন আমরা ফিরে আসি, আমরা অধপতন থেকে ফিরে আসার যেগুলো পথ রয়েছে, আমরা যেগুলো পদ্ধতি রয়েছে সেগুলোকে অবলম্বন করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, জলে স্থলে বিপদ আপদ ছড়িয়ে পড়েছে, জলে স্থলে, জলে স্থলে বিপদ আপদ ছড়িয়ে পড়েছে মানুষের কৃতিকর্মের দরুন। মানুষ তুমি যে কামিয়েছো, মানুষ তুমি, হে মানুষ তুমি যে দুই হাতে কামিয়েছো, হে যুবক তুমি যে দুই হাতে কামিয়েছো, তোমার এই কৃতিকর্মের দরুন, তোমার এই পাপের দরুন, তোমার এই অন্যায়ের দরুন জলে স্থলে বিপদ আপদ ছড়িয়ে পড়েছে। কেন তোমাকে এই তোমার রব, তোমার প্রতিপালক, তোমার সৃষ্টিকর্তা তোমাকে কেন এই বিপদ আপদ দিয়েছে? এর একটি কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাতে তিনি কোনো কোনো কর্মের স্বাদ আস্বাদন করান, যাতে তিনি কোনো কোনো কর্মের স্বাদ আস্বাদন করান, যাতে ওরা ফিরে আসে, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে ওরা এই পাপ থেকে, এই অন্যায় থেকে, এই অশ্লীলতা থেকে, এই বেহায়া পোনা থেকে তারা যাতে ফিরে আসে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্ট রূপে বলছেন, আমার বান্দাদেরকে আমি একবারে ধ্বংস করে দিই না, আমি আমার বান্দাদেরকে একবারে ধ্বংস করে দিই না, আমি তাদেরকে কোনো কোনো, তারা যে অনেক পাপ করছে, তারা যে অনেক অত্যাচার করছে, তারা যে অনেক অন্যায় করছে, এর কোনো কোনো কর্মের তিনি স্বাদ আস্বাদন করান। যেমন নদী ভাঙন দিয়ে, একবার এনআরসি দিয়ে, ভোটার কার্ড আধার কার্ড নিয়ে মানুষ ছুটোছুটি করছে, এইভাবে একে একে একবার করোনা ভাইরাস নিয়ে মানুষ ব্যস্ত, না জানি আমার কখন মৃত্যু চলে আসুক, না জানি আমার কখন মৃত্যু চলে এলো। এইভাবে অনেক রকম বিপদ আপদ দিয়ে আমি মানুষকে আমি কি করি, কোনো কোনো কর্মের স্বাদ আস্বাদন করান। কেন এটা করি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাতে ওরা ফিরে আসে, আমার বান্দা যাতে আমাকে যেন ভুলে না যায়। আমি যে তাকে এই পৃথিবীতে পাঠিয়েছি, আমি যে তাকে এই পৃথিবীতে পাঠিয়েছি, এটা যাতে তাকে যে আমি ইবাদত করার জন্য আমি তাকে সৃষ্টি করেছি, এটা যাতে মানুষ, এটা যাতে মানুষ, এটা যাতে মানুষ ভুলে না যায়, এটা যাতে মানুষ ভুলে না যায়, আমি তার জন্য, আমি তাদেরকে কোনো কোনো কর্মের স্বাদ আস্বাদন করাই।
করাই আল্লাহ রবুল্লাহ আলমিন বলছেন। আল্লাহ রবুল্লাহ আলমিন যেন আমাদের সকলকে এই অধপতন থেকে ফিরে আসার যেগুলো পথ রয়েছে, যেমন আল্লাহ রবুল্লাহ আলমিনকে ভয় করা, আরও যতগুলো পথ রয়েছে সমস্ত পথ যাতে আমাকে আপনাকে অবলম্বন করার তৌফিক দান করে। সকলে বলে আমিন। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রবিল আলমিন।